আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে কয়েকদিন পর আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ। আপনারা কি জানেন আমাদের সবারই তিন তিনটা হাত আছে? তার মধ্যে একটা হচ্ছে ডান হাত, একটা বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। এই অজুহাতটা এত বেশি যে কি বলবো। আমরা তো সফলতা পেতে চাই, কিন্তু আমাদের তো সময় নেই। আমরা তো নিজের পায়ে দাঁড়াতেই চাই, কিন্তু আমাদের সময় নেই। সংসার, বাচ্চা, তাদের স্কুল, এগুলো করে তো সময় হয় না। এই যে বিভিন্ন রকমের অজুহাত, এই অজুহাতের কারণেই আসলে আমরা এগিয়ে যেতে পারি না। যত কাজ থাকুক না কেন, যদি আপনি আপনার স্বপ্নকে যদি সময় দিতে পারেন, তাহলে অজুহাত না করলে অবশ্যই সময় খুঁজে নিতে হবে, খুঁজে বের করতে হবে। তাহলেই দেখবেন আপনি পারতেছেন এবং সবাই পারবে ইনশাআল্লাহ। থাকতে হবে ধৈর্য, বিশ্বাস। আত্মবিশ্বাস না থাকলে কোনো কাজই করা সম্ভব না। ভাবতে হবে না আমি পারবো, আমাকে পারতেই হবে। নিজের একটা পরিচয় তৈরি করা চারটিখানি কথা না। অবশ্যই তৈরি করার জন্য নিজেকে নিজেকে সময় দিতে হবে, নিজের কাজকে সময় দিতে হবে, নিজের ভালো লাগা শখের কাজকে প্রায়োরিটি দিতে হবে। তাহলেই দেখবেন ইনশাআল্লাহ সফলতা আসবে, নিজের একটা পরিচয়ও তৈরি হবে। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কামিজটাও সেলাই করা হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।